নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন আমার ঘড়িতে এখন প্রায় রাত্রি 8:40 বাজে। জানালা দিয়ে দেখুন বাইরেটা কত অন্ধকার ঘুটঘুট করছে। আর আমি রান্না করতে এসেছি। ভাতের হাঁড়িতে চাল নিয়ে চাল ধুয়ে ভাত চাপিয়ে দিলাম। আর একটা ওভেনে একটা বেগুনকে ভালো করে ধুয়ে তেল মাখিয়ে ওটাকে পোড়াতে দিলাম। ভাতেতে একটা আলু আর দুটো উচ্ছে দিয়ে দেবো, সেদ্ধ হবে। আসলে কালকে থেকে একটু সকাল সকাল ডিউটিতে যাওয়া, সেই জন্য কালকে দিনের বেলার যে লাঞ্চ, সেই লাঞ্চ আমি সকালে রান্না করতে সময় পাবো না, সেই জন্য আজকে রাত্রেবেলায় আমি রান্না করে রাখছি। এটা রান্না করা হয়ে গেলে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেব, আর কালকে দুপুরবেলা সেটাকে গরম করে খাবো। সবজির মধ্যে একটা ফুলকপি আছে আর মাশরুম আছে, দেখি কি কি করতে পারি। খুব স্পিডে একদম সমস্ত রান্না করতে হবে। কালকে লাঞ্চ ডিশেস প্লাস আজকে রাত্রের ডিনার সবটাই রান্না করতে হবে। দেখো বন্ধুরা, বেগুন পোড়াটা হয়ে গেল, ওইটাকে আমি একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে দিলাম। আর ফুলকপি আর আলু সরু সরু করে কেটে রেখেছি তাড়াতাড়ি রান্না করার জন্য। ওর মধ্যে ওই জলের মধ্যে একটু সয়াবিন দিয়ে দিলাম, দিয়ে একটু ভিজে গেলেই প্রেসার কুকারে একদম ডাইরেক্ট চাপিয়ে দেবো সেদ্ধ করার জন্য। তোমরা সবাই জানো যে এখন আমরা তেল মশলা এসব খুব মিনিমাম খাচ্ছি, যতটা না দিলে তরকারি খাওয়া যাবে না ততটাই দিতে হচ্ছে। সেই জন্য প্রেসার কুকারে প্রায় সেদ্ধ করেই সমস্ত তরকারি করছি। ভাতটা তো খুব সুন্দর ফুটে গেছে আর প্রেসার কুকারে সিটিও পড়ে গেছে। বেগুন পোড়াটা মাখবো বলে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দেবো আর লবণ দেবো, দিয়ে বেগুন পোড়াটা সুন্দরভাবে মাখিয়ে রেখে দেবো। দেখো মাশরুমটাও সরু সরু করে কাটা হয়ে গেছে। মাশরুমটাকে একটু ধুয়ে নিতে হবে জলে নিয়ে, তারপরে দেখি মাশরুমের একটু ভাজা ভাজা চচ্চড়ি টাইপের করব। এই দেখো প্রেসারে দুটো সিটি দিয়ে আমি ফুলকপি আর আলুটা নামিয়ে নিলাম। ঝাঁঝরি বাটিতে দিয়ে জলটা ঝারিয়ে দিলাম, আর কড়াতে দিয়ে জাস্ট নুন হলুদ আর জল দিয়ে একটু ফুটিয়ে নেবো। একদম কোনো মশলা দেবো না, একদম হালকা পাতলা ঝোল। চুবড়ি থেকে একটা পেঁয়াজ, একটা রসুন আর অল্প একটু আদা নিয়ে ওকে মিক্সারে গ্রাইন্ড করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। মাশরুমটা রান্না করার ওইটাই মশলা। মাশরুমেতে তো অনেকটা জল থাকে, সেই জন্য আর এক্সট্রা করে কোনো জল দেবো না, ওটাকে ডাইরেক্ট প্রেসারে দিয়ে একটা সিটি ফেলতে দেবো। কিন্তু তার আগে ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা নামিয়ে রাখি। আর ওই ওভেনটাতেই মাশরুমটা সেদ্ধ করার জন্য প্রেসারটা চাপিয়ে লিডটা আটকে দিলাম। দেখো ভাতেতে তো উচ্ছে আর আলু ভাতে দিয়েছিলাম, সেটাকে ফ্যানটা ঝাড়ানোর আগেই আমি তুলে রাখছি, নাহলে বড্ড ভাতের সঙ্গে খুঁজতে হয়, তাতে করে ভাতগুলো ভেঙে যায়। ওই জন্য ফ্যানটা ঝাড়ানোর আগে আমি উচ্ছে আর আলুটাকে হাতায় করে বেছে বেছে তুলে রাখছি একটা আলাদা বোলের মধ্যে।
তবে এই গরম গরম আলু ভাতে দিয়ে ভাত খেতেও আমার খুব ভালো লাগে। তবে আজকে তো এই ভাতটা আজকের জন্যে রান্না করছি না, সেই জন্য আর কি কিছু করার নেই। আলু উচ্ছে ভাতেটা মেখেই জাস্ট রেখে দেবো। ফ্যানটা ঝাড়তে দিয়ে দিয়েছি, আর আলু উচ্ছেতে অল্প একটুখানি লবণ দিয়ে আলুর খোসাটা ছাড়িয়ে ওটা গরম গরম মেখে ফেলবো। এদিকে আলু ফুলকপি সয়াবিনের তরকারিটা তো বেশ ফুটে উঠেছে, ওটাকে এবার নামিয়ে দেবো। ব্যাস, গ্যাস অফ করে দিয়েছি, এটাকে নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, শুধু কালকের লাঞ্চের জন্যেই আমাকে রান্না করলে চলবে না, আবার আজকে রাত্রে আমরা যেটা খাবো সেটাও রান্না করে ফেলতে হবে। সেই জন্য তরকারিটা কি করছি, একটু বেশি করেই করে নিচ্ছি। এই তরকারিটা দিয়েই আমরা খেয়ে নেবো। মাশরুমটা সেদ্ধ করতে দিয়েছি, ওটা একটা সিটি পড়ে গেছে। আর আটা মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার রুটিটা করতে লাগবো। রাত্রে আমরা আজকে রুটি খাবো। আর ফ্রিজ থেকে এই বাটা মাছগুলো বার করে একটু ভেজাতে দিয়ে দিলাম। বাটা মাছটা অয়েল ফ্রাই করে রাখবো। দেখছো বন্ধুরা, একা হাতে কত রকমের কাজ করতে হয় রান্নাঘরে। সমস্ত কিছু একদম টাইমিং মেনটেন করে কোনটার পর কোনটা করব না করব এগুলো ক্যালকুলেশান করে। সুতরাং বুঝতে পারছো যেসব মহিলারা রান্নাঘরে থাকেন তাদের মধ্যেও কত রকমের ট্যালেন্ট থাকে। হ্যাঁ, সব কিছু মেনটেন করে সব কিছু টাইম অনুযায়ী কভার করা, এগুলো একটা বিশাল ব্যাপার। আর এগুলো মহিলাদের নিজস্ব ক্ষমতা, এর সঙ্গে মানে কেউ পারবে না কম্পিটিশানে। এগুলো মহিলাদের একদম নিজস্ব। আর ভারতীয় মহিলা হলে তো কিছু বলার নেই, একদম অসাধারণ সমস্ত ট্যালেন্টেই। ঠিক আছে, আমার রুটিগুলোও দেখছো তো কত সুন্দর ফুলে গেল। আটাটা মেখে একটু রেখে দিয়েছিলাম, তারপরে লেচি কেটে রুটিটা বেলার সময় একটু জাস্ট আর একবার রোল করে নিয়ে তারপরে রুটিগুলো মেখেছি। আমার হাজব্যান্ডের তো খাবার টাইম হয়ে গেছে, ওনার জন্যে আগে আমি প্লেটটা সাজিয়ে নিই। রুটি তো দিয়ে দিয়েছি, আর একটা বাটিতে আলু ফুলকপি আর সয়াবিনের তরকারিটা দিই, একটু বেশি করেই দিই, গরম গরম টাটকা রান্না হলো এইমাত্র। আলু তো ওনাকে দেবো না, কিন্তু তরকারিটাতে আজকে আলু দিয়েছি, আলু দেওয়া তরকারি, আলু ছাড়া উনি খাবেন। আর বেগুন পোড়া, বেগুন পোড়া দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে। আর ওটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তো মাখা আছে। ব্যাস চলো, আমি আমার হাজব্যান্ডের জন্যে খাবার নিয়ে চলে এসেছি। উনি খেতে বসে পড়েছেন, ওনার খাওয়া হয়ে গেলে তারপরে আমি খাবো।
এই রুটি ফুটি মনে হচ্ছে ভালোই হয়েছে, তরকারি খুব একটা বেশি তেল ঝাল মশলা নেই। ব্যাস, এই দেখো মাশরুমটাও সেদ্ধ হয়ে গেছে, ওইটাকে জল ঝাড়াতে আমি ঝাঁঝরি বাটিতে দিয়ে দিলাম। মাশরুমটা একটু রান্না করব, একটু তেল দিয়েই করব। কড়াতে তেলটা গরম হয়ে যেতেই আদা পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে আর অল্প একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে মশলাটা প্রথমে ভেজে নিয়ে তারপর সেদ্ধ করে রাখা মাশরুমটা দিয়ে দেবো। সেদ্ধ করার সময় আমি অল্প একটু নুন দিয়েছিলাম, আর এখন কাঁচা লঙ্কা কাটা ওর সঙ্গে মিশিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো তো আমরা খাই না, সেই জন্য কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি। অল্প একটু জল দিয়েছি যাতে হলুদের কাঁচা গন্ধটা না থাকে। অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে গেলেই ওটা রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এইদিকে গ্যাসের ওভেনে আমি ফ্রাইং প্যান চাপিয়ে তেল গরম করে নিয়েছি, আর তাতে বাটা মাছগুলো অয়েল ফ্রাই করার জন্য ওয়ান বাই ওয়ান দিচ্ছি। বন্ধুরা দেখো, সমস্ত কিছু কাজ আমি খুব সুন্দরভাবে টাইমিং মেনটেন করে করছি। যারা আমার ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, সেই সব নতুন বন্ধুরা তোমাদের উদ্দেশ্যে বলি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে। এত তাড়াতাড়ি এইরকমভাবে রান্না করে আবার সেই রান্নাটা আজকের জন্য না খেয়ে পরের দিনের জন্যে খাওয়ার এই যে প্ল্যান, সময়ের সঙ্গে ছোটার যে একটা ইচ্ছা, এটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে বলবে। আর তোমাদের যদি সকালের দিকে কোনো কাজ পড়ে যায় এমার্জেন্সি, তোমরা কি সেই দিনের তার পরের দিনের দুপুরের লাঞ্চটা এরকম রাত্রে রান্না করে রেখে দাও, নাকি রেস্টুরেন্টে কি হোটেলে খেয়ে নাও, আমাকে সেটাও জানিও। আমরা তো কোনো রেস্টুরেন্টের খাবার খাই না, এখন অ্যাভয়েড করে আছি, সেই জন্য আমরা সব সময় বাড়িতে কুকড ফুডটাই খাই, আর সেই জন্য টাইম মেনটেন করে আমরা ঠিক রান্নাটা করে নিই। লাস্টলি দেখো মুরগির ডিম আমি প্রেসার কুকারে করে সেদ্ধ করব। প্রেসার কুকারে ডিম খুব সুন্দর সেদ্ধ হয়, তোমরা কি জানো সেটা? অল্প একটু জল দিয়ে ডিমগুলো দিয়ে আর আমি গ্যাস জেলে বসিয়ে দিলাম। তার মধ্যে মাশরুমটা রান্না হয়ে গেছে, ওইটাকেও আমি মাইক্রোওয়েভের একটা বোরোসিলের বোলের মধ্যে ট্রান্সফার করে রাখছি। দাঁড়াও একটু টেস্ট করি, এটা আমার ভীষণ ফেভারিট। কীরকম হয়েছে একটু দেখি। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। ঠিক আছে, ডিম সেদ্ধর প্রেসার থেকেও তো সিটি পড়ে গেল, দুটো সিটি হয়ে গেলেই ডিম সেদ্ধ কমপ্লিট হয়ে যায়। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? একটুও ডিম ফেটেও গেল না আর বেরিয়েও গেল না, একদম খুব সুন্দর কম্প্যাক্ট অবস্থায় রয়েছে। ডিমগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট। দেখো আমি একদম সমস্ত কিছু ম্যানেজ করে করে ফেলেছি। প্রথমে সাদা ভাত, এরপর আলু উচ্ছে ভাতে মাখা, এরপর বেগুন পোড়া, তারপর আছে বাটা মাছ অয়েল ফ্রাই, এরপর মাশরুমের তরকারি, ডিম সেদ্ধ, আলু ফুলকপি আর সয়াবিনের তরকারি। তরকারির মধ্যে সয়াবিনগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর যখন খাবো তখন তো জানো আমরা কেন্টের জলই খাই। ব্যাস, এটা এবার ফ্রিজে তুলে দেব। বন্ধুরা, আমি আবার পরের দিন দুপুরবেলায় এসে হাজির হয়ে গেছি। দেখো কীরকম রোদ উঠেছে আজকে। এর আগের দিনকে দেখছিলে অন্ধকার ঘুটঘুট করছে, আর আজকে দেখছো যে জানালা দিয়ে রোদ দেখা যাচ্ছে। সব তরকারিগুলো ফ্রিজ থেকে বার করে নিয়েছি, জাস্ট গরম করার পালা। এটা মাশরুমটা, আর মাশরুমটা আমি মাইক্রোওয়েভে দিয়ে দেবো। বাকি সমস্তর মধ্যে দেখি তরকারিটা অবশ্যই আমি গ্যাসেতে গরম করতে দেবো। ডাইরেক্ট দিয়ে দিলাম, গ্যাসে গরম হচ্ছে। বাকি সব কিছু মাইক্রোওয়েভে, ভাতটাও মাইক্রোওয়েভেই গরম করব। আমি বেড়ে নিচ্ছি। খুব মজাদার একটা মানে এখন ইয়ে চলছে আমার কুকিং যে টাইমিংটা ভীষণ মজাদার চলছে। এইভাবেই এখন অ্যাডজাস্ট করে প্রায় দিন 15 চালাতে হবে। ব্যাস, হাজির হয়ে গেছি ডাইনিং টেবিলে। আমি এই প্লেটটা করে খাচ্ছি, আমার হাজব্যান্ড ওই প্লেটে খেতে বসে গেছেন। এই যে ডিম সেদ্ধটাও একটু গরম করে নিয়েছি। আশা করি ওনারও খুব ভালো লেগেছে। হ্যাঁ, ভালো লেগেছে বলে দিয়েছে। আমারও তো ভীষণ ভালো লাগছে। ডিম সেদ্ধ খেতে আমি খুব পছন্দও করি। প্রথমে ডিম দিয়ে খেলাম, এরপর সয়াবিনের তরকারিটা দিয়ে খাচ্ছি। বন্ধুরা, তোমাদেরকে বলি, তোমাদের এরকম এক্সপেরিয়েন্স যদি থাকে অবশ্যই আমাকে জানিও। আর খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে হাজির হব। ততক্ষণ খুব ভালো থাকবে, হাসি খুশির সঙ্গে থাকবে, হাসি খুশির ভিডিও দেখতে থাকবে। টাটা।